একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে লক্ষ্মী পুজো, সবাইকে কোজাগরি লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভ বিজয়া সকল বন্ধুদেরকে জানাই আর একবার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে লক্ষ্মী পুজো, সেই ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। লক্ষ্মী পুজোর ভোগ রাঁধবো, প্রসাদ, পুজো সমস্ত কিছুই আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। মানে লক্ষ্মী পুজো বলতে সেইভাবে ঠাকুর এনে পুজো হয় না, কিন্তু এবারে ইচ্ছা হয়েছে মা লক্ষ্মীকে ভোগ রান্না করে দেব। তো দেখা যাক কী হয়, তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা প্রথমেই বলি, দিতে একটু দেরি হয়ে গেল, কারণ পুজো ছিল, তো পুজোর দিন আমি দিতে পারলাম না, তো সেই জন্য আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সবাইকেই শুভ বিজয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোজাগরি লক্ষ্মী পুজো,
আজকে বন্ধুরা আমাদের ঠাকুরের ভোগ রান্না হচ্ছে।
সবাই এই দিনটাতে লক্ষ্মী পুজো করে, হয়তো কেউ ধুমধাম করে করে, কেউ অল্পর মধ্য দিয়ে যার যেমন সাধ্য মতো সে সেরকম করে মায়ের পুজো করে।
এই ভোগটা হলো খিচুড়ির বান্নার ভোগ। তোমাকে একটু ছবি তুলে দেবো মা?
কারণ এই মা লক্ষ্মী পুজোটা দেখবে প্রত্যেক ঘরেই কিন্তু হয়।
মা, তোমাকে একটু ছবি তুলে দেবো? হ্যাঁ, দেবো কিন্তু, দিচ্ছি কিন্তু।
আমাদের দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, এই পুজোগুলো হয়তো বিশেষ বিশেষ কারোর ঘরে হয়, কিন্তু লক্ষ্মী পুজোটা এমনই, লক্ষ্মী পুজো প্রতিমা আসুক বা ঘটে হোক বা পটে হোক বা মূর্তিতে, মানে ছাঁচের মূর্তিতে হোক, তবুও কিন্তু লক্ষ্মী পুজো সবাই করে দেখবে। মানে আমাদের গৃহবধূ বলো, বাড়ির মারা বলো, কাকিমারা বলো, সবাই কিন্তু এই লক্ষ্মী পুজোটা করেই থাকে। তো সেই রকমই আমিও লক্ষ্মী পুজো করছি। সত্যি কথা বলতে ইচ্ছা আছে যে মা লক্ষ্মীকে নিয়ে আসার, মানে মা লক্ষ্মীকে নিয়ে আসার বলতে মূর্তির কথা বলছি, মাটির ইচ্ছা নেই, কারণ মাটির বিসর্জন দিয়ে দেবো মা লক্ষ্মীকে, সেই জন্য মাটির ইচ্ছা নেই, কিন্তু ইচ্ছা আছে মা লক্ষ্মীকে নিয়ে আসার, কারণ সোনামা আমার মা, আমার লক্ষ্মী, তো সোনামা জন্যই মা লক্ষ্মীকে আবার নিয়ে আসার ইচ্ছা আছে। জানি না মা লক্ষ্মী আছে অবশ্যই আমার সাথে সবসময়ের জন্যই আছে, কিন্তু মানে যেই মূর্তিটা নিয়ে এসে মাকে কাপড় পরানো, গয়না পরানোর এই ইচ্ছাটা কিন্তু আমার আছে। জানি না মা সেটা কবে পূরণ করবে, মা না চাইলে তো কোনো কিছুই হবে না। তো আমি আর সোনামা দেখতেই পেলে তখন মানে ভোগের জোগাড় করছি, সবজি কাটছি, ভোগ ঠাকুরের নিবেদন না হলে তো ভোগ দেখাতে নেই, তো সেই জন্য সবজিগুলো কাটছিলাম। সোনামা আমাকে হেল্প করছিল আর কি, মা আমি তোমাকে হেল্প করব। মানে সোনামাও আজকের দিনে কিন্তু ভাত মুড়ি কিচ্ছু খায়নি, সোনামা ডালিয়া খেয়েছিল।
কারণ ভোগ রাঁধবে বলে। যাই হোক, ভোগ রাঁধা আমার মোটামুটি হয়ে গেছে। এরপর ঠাকুরের ফলের মিষ্টি, কল, আঁকুর, চিড়ে, নারকেল, যেটা মা লক্ষ্মীর এই পুজোতে লাগেই, তো সেইগুলো একটু করছি। সোনামার বাবা টুনিগুলো একটু দিয়েছে, টুনি লাইটগুলো বেশ ভালোই লাগছে দেখতে। মা লক্ষ্মীকে মালা দিয়ে সাজানো বলো, তো সব জোগাড় আমার হয়ে গেছে। এরপর সোনামার বাবা পুজোয় বসছে, পুরোহিত মশাই আর কি। আবার পুরোহিত দেখছো, মডার্ন পুরোহিত এখনকার, মানে আগেতে পুঁজি পুঁথি সব নিয়ে বই নিয়ে পুজো করতো, এখন ফোন নিয়ে পুজো করছে।
নম। ওম কর্তপেশিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী কোজাগরি লক্ষ্মী পূজা কর্মণি।
যাই হোক, সোনামার বাবা তো অত রেগুলার পুজোটা করে না ধরো, বা বাইরে পুজো করা আর করা সেরকম অভ্যাস নেই।
ওম স্বস্তি ভবন্তু উইবস্তু, ওম স্বস্তি ভবন্তু বুব্বস্তু, ওম স্বস্তি ভবতু বুবস্তু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ঘরের এই মানে অল্প পুজো থাকলে ঘরের পুজোগুলো আর কি সোনামার বাবা করে।
ওম কর্তপেশিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী কোজাগরি লক্ষ্মী পূজা কর্মাং করং।
সেই জন্য আমার ইচ্ছা ছিল সোনামার বাবাই করুক, আমি ঘরের লক্ষ্মী, সোনার বাবাই পুজো করুক মা লক্ষ্মীকে আমার ঘরের।
ওম ঋদ্ধিম ভবন্ত বুবস্তু, ওম ঋদ্ধিম ভবন্ত বুবন্তু, ওম ঋদ্ধিম ভবন্ত বুবন্তু, ওম ঋদ্ধিতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম।
আর মানে মা লক্ষ্মীকে ভোগ দেওয়া বলতে এই খিচুড়ি, 5 রকম ভাজা, তরকারি, চাটনি, এই যে ভোগগুলো, সেগুলো কিন্তু আমি বিয়ে হয়েছে 4 বছর 5 বছর হতে চললো, আমি কিন্তু চিড়ে, কল, আঁকুড়, ফল, মিষ্টি এইসব দিয়ে পুজো দিয়েছি, কিন্তু ভোগ রাঁধিনি।
ওম সূর্য সোম যম কাল সন্ধে ভূতা ন খেপা অবন দিকপতি ভূমি রাকাশং।
এবারে ইচ্ছে হলো মা লক্ষ্মীকে ভোগ রান্না করে দেওয়ার, ওই জন্যই কিন্তু মা লক্ষ্মীকে ভোগ রান্না করে দিলাম। হয়তো মা খেতে চেয়েছে, এবারে মনে হলো মা চাইছে, সেই জন্য মাকে এবারে ভোগ রান্না করে দিয়েছি। সত্যি খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, মানে মনোতৃপ্তি করে কিন্তু মা লক্ষ্মীর পুজো হলো। উপোস করেছিলাম সারাদিন, কিচ্ছু বুঝতে পারিনি, কারণ উপোস করে আমি একদম থাকতে পারি না। বিশেষ করে মানে চা শরবত খেয়েও তো থাকতেই পারি না, একটু ডালিয়া বা অন্য কিছু খাবার খেলে তাও পারি, কিন্তু চা শরবত খেয়ে থাকতে পারি না।
ওম অগ্নির জ্যোতির রবির জ্যোতি চন্দ্র জ্যোতি তবৈ চ জ্যোতিয়াং উন্নমাং দেবী দীপং পতি নো বিদ্যতাম এসো।
কিন্তু আজকে পেরেছিলাম, কারণ কী বলতো, এমনি উপোস করে বসে থাকা আর একটা কাজ করা, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো মা লক্ষ্মী চেয়েছে তাই হয়েছে, সমস্ত পুজো সম্পন্ন হলো আমাদের মা লক্ষ্মীর পুজো, আজকের কোজাগরি লক্ষ্মী পুজো। তো এরপর আমরা প্রসাদ খাবো, কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ আছে। তোমরা অনেকেই দেখলে বা দেখবে হয়তো আমাকে সোনামার বাবা নোয়া পরালো, হয়তো তোমাদের মনে অনেক মানে প্রশ্ন থাকতে পারে নোয়াটা কেন। তো প্রথমেই বলি, প্রথমেরটা তো বিয়ের নোয়া, আর যেই নোয়াটা সোনামার বাবা খুললো সেই নোয়াটা আমার দিদা শাশুড়ি মা দুর্গার পায়ের নোয়া রেখে দিয়েছিল, মানে এটা পরেছিলাম বিয়ের পরই। সেই নোয়াটা গণেশের পায়ে দিয়ে এই নতুন নোয়াটা কিন্তু সোনামার বাবা আমাকে পরিয়ে দিচ্ছে। এই নতুন নোয়াটার কথাটা বলি, আমি যখন মা দুর্গার যেই নোয়াটা ছিল আগেরটা, সেটা আমার দিদা শাশুড়ি দিয়েছে বললাম, এই নোয়াটা আমি যখন মা দুর্গাকে প্রণাম করছি, সম্ভবত দশমীর দিন, নবমী দশমীর দিন, তো মা দুর্গার প্রণাম করে উঠতে যাব, দেখছি একটা নোয়া পড়ে রয়েছে, নোয়া পড়ে রয়েছে। সেই জন্য সোনামার বাবাকে বললাম নোয়াটা রয়েছে নেবো? বলছে হ্যাঁ নাও, ঠাকুর দিয়েছে তোমাকে, নিয়ে নাও। তো সেই জন্য নোয়াটা নিলাম, আর ওই পুরনো নোয়াটা রেখে এই নতুন নোয়াটা সোনামার বাবাকে বললাম আজকে লক্ষ্মী পুজোর দিন তুমি আমাকে পরিয়ে দাও। তাই সোনামার বাবা এই নোয়াটা আবার পরিয়ে দিল, মা দুর্গার পায়ের নোয়া, হাতের নোয়া সোনামার বাবা পরিয়ে দিল। হয়তো মা দুর্গা চেয়েছিল আজকে লক্ষ্মী পুজোর দিন, ওই জন্য সোনামার বাবাকে বললাম পরিয়ে দাও তুমি একটু, ওই জন্য সোনামার বাবা পরিয়ে দিল। তারপরে একটু প্রণাম করলাম, অঞ্জলি দিয়েছি, সোনামার বাবা একটু টিপ সিঁদুর সমস্ত কিছুই পরিয়ে দিতে বললাম, পরিয়ে দিল। তারপর সবাইকে প্রসাদ দিলাম, তারপর নিজে প্রসাদ খেলাম। আর কি বলতো, সারাদিন উপোস করার পর যখন একটু প্রসাদ নিয়ে জল খাওয়া হয় না, মানে সত্যি কেমন লাগে একটা। যাই হোক, ভালোভাবে সমস্ত কিছু আমাদের পুজো সম্পন্ন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপর আমরা ভোগ খাবো, একটু জল প্রসাদ খেয়ে নিয়েছি, তারপর একটু ভোগ খাবো। তো সবাইকে শুভরাত্রি জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।